আদর করে নি মন প্রাণ ভরে।
মন প্রাণ ভরে। 3 দিনের ছুটি,
3 দিনের ছুটি।
আরে এও দেখো না আদর খাওয়ার মাসে, দেখো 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 কেমন আদর খাচ্ছে, দেখো কেমন আদর খাচ্ছে দেখো না। চল রেডি হবি তো, 8:30 বাজে।
একটু আদর খাই তারপর রেডি হবো। দাঁড়া তো।
সামনেকে সামনে বাড়ি হলে এই একটা সুবিধা। এই যেমন এই ব্যাগে ঢুকে ঢুকে যাচ্ছে দেখো না, অর্ধেক ব্যাগ জায়গা নিয়ে শুধু ওর হাগিস হয়েছে। এই হচ্ছে হাগিসের অবস্থা। হাগিসগুলো নিয়ে নিয়েছি।
বা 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 বা।
বাবা তুমি দাদু বাড়ি যাবে? তাতা যাবে বলে দিয়েছে, তাতা তাতা যাবে।
ইয়েস, তাতে যাবো। কি করতে হবে?
তো কয়েকটাই জামা নিয়েছি, বেশি জামা নিচ্ছি না, কেন প্রত্যেকবারই গিয়ে আমি দেখি সব জামা নিয়ে যাই যেরকম সেরকমভাবে ধরে ধরে নিয়ে আসতে হয়। তো এই ওর ব্যাগে ওর জামা ফামা নিয়ে নিয়েছি, এই হচ্ছে হাগিস ফাগিস নিয়ে নিয়েছি, আর একটু ওষুধ ফষুধ যা আছে ওগুলো নিয়ে নেবো। ওই বক্সটার সামনে যদি ঢুকিয়ে নেওয়া যায় খুব ভালো হয়।
ঘুরতে যাই বলে সাজুগুজু করছিস? আরে কি রে? হ্যাঁ,
সাজানো যে কি কষ্টকর ব্যাপার সেটা একমাত্র আমিই জানি, তাই তো? ওগো নড়িস না বল, এই জন্যই তুই বারবার বলতিস আমার মেয়ে চাই, বল, তাই তো?
সে তো জানি মেয়েরা মেয়েদের সাজাতে ভালোবাসে না, আমি পার্সোনালি মেয়েই পছন্দ করি, সেটা ব্যাপার না।
ওর আবার ঘুম পেয়ে গেল।
কি রে হাই উঠছে, এই যেতে যেতে ঘুমাবে আর কি, যা হয় আর কি, গাড়ি যেতে যেতে ঘুমাবে।
ও দেখছে ক্লিপগুলো মা নিচ্ছে, নিয়ে কোথায় যাচ্ছে। দেখি দেখি, বুকু বুকু বুকু, এই কাট, এই দিকটা হয়নি, এখানটা হয়নি, একবার ওঠ, একবার ওঠ।
ও বললে উঠতে উঠতে বলে উঠবে, ওঠাতে হবে। ওঠ ওঠ, দেখি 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 চাঁদ বদন মুখটা দেখি, জানি চাঁদ বদন মুখটা দেখি দেখি, কি সুন্দর। ওহ, স্থির থাকে না মেয়েটা, কি সুন্দর লাগছে গো তোমাকে, পুরো পরী লাগছে তো।
আচ্ছা বলে এই দেখো আমি সুন্দর সুন্দর সেজেছি। এই সুন্দর ড্রেসটা আমাকে পিপি দিয়েছিল অনেক দিন আগে, আমার যখন 3 মাস বয়স ছিল। আমার এখন একটু একটু বড় হচ্ছে, আজকে নতুন পরলো। আর এই যে দুদিকে দুটো ঝুঁটি বেঁধেছে, থাক। ওর না এই বক্সটাতে সব থাকে, স্নানের জিনিস হোক, স্নানের জিনিস হোক, ওষুধ হোক, সব। তো এই বক্সটা আমি যেখানে যাই এই বক্সটা সমেত ক্যারি করি, আমার সুবিধা হয়, তাই তো? সবাইকে বলে দাও, কি গো শোনো না, দেখো একটা দিক থেকে দেখো, এই দেখো এই দেখো এই দেখো, সবাইকে বলো আমি দাদু বাড়ি যাচ্ছি।
দেখা একটু পাতা দে, একটু পাতা দে।
তুমি দাদু বাড়ি যাচ্ছ? দাদু বাড়ি যাচ্ছ? যাচ্ছ?